বন্ধুরা, পালং শাক এইভাবে একবার রান্না করে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। যারা পালং শাক খায় না তারাও কেজি কেজি পালং শাক কিনে আনবে।
নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে চলে এলাম দারুণ একটি রেসিপি নিয়ে। তো বন্ধুরা, শীত তো প্রায় শেষের দিকে, তো শীত চলে যাওয়ার আগে আজকে আমি পালং শাক দিয়ে দারুণ একটি রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। গরম ভাতে খেতে তো ভীষণই ভালো লাগে। তো আজকে রেসিপিটি যেভাবে তৈরি করব, যারা পালং শাক খায় না তারাও কিন্তু মজা করে খুশি হয়ে খেয়ে নেবে। তো সঙ্গে থাকুন, আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এইরকম নিত্য নতুন রেসিপি ভিডিও পেতে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশানটা আপনারা অন করে রাখবেন। আমি নিত্য নতুন যখনই যাই ভিডিও আপলোড দেব সবার প্রথম আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন আর লাইক দিয়ে ঝটপট করে আপনারা দেখে নিতে পারবেন। তো সঙ্গে থাকুন, আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে।
রেসিপিটি তৈরি করার জন্য চলে এসেছি রান্নাঘরে। আমি দু আটি পরিমাণে পালং শাককে ছোট ছোট করে এইভাবে কুচি করে নিয়েছি, কুচি করে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আজকে যেভাবে পালং শাকটা রান্না করব, যারা পালং শাক খায় না তারাও বাজার থেকে কিলো কিলো পালং শাক কিনে আনবে। পালং শাকটা এক সাইডে সরিয়ে রেখে দেখুন, এখানে আমি এক বাটি পরিমাণে মটরশুঁটি নিয়েছি। তো এই মটরশুঁটি থেকে আমি কিছুটা মটরশুঁটি এখানে একটা বাটিতে তুলে রেখে দিচ্ছি। কিছুটা মটরশুঁটি এখানে আমি বাটিতে তুলে রেখে দিলাম। তো আর এই মটরশুঁটিটা আমি মিক্সিতে দিয়ে দানা দানাভাবে একটু পেস্ট করে নেব। মটরশুঁটিটা আমি জল ছাড়াই দানা দানাভাবে পেস্ট করে এই একই বাটিতে আমি ঢেলে নিয়েছি। অন্যদিকে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিয়ে এখানে আমি সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তো তেলটাকে আমি একটু গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব এখানে কয়েকটা রসুনের কোয়া। রসুনের কোয়াগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তো দেখুন, রসুনের কোয়াগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেব কেটে ধুয়ে রাখা পালং শাক। পালং শাকটাকে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা ভাজা করে নেব। এতে কি হবে, পালং শাকের যে একটা গন্ধ থাকে ওই গন্ধটা চলে যাবে। যারা পালং শাক গন্ধ লাগে বলে খেতে চায় না তারা কিন্তু ভালোবেসে খেয়ে নেবে এইভাবে রান্না করলে। দেখুন, পালং শাক থেকে কত জল বেরিয়ে গেছে। তো এই জলটাকে আমি শুকিয়ে নেব।
প্রায় তিন মিনিট মতো আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে রান্না করে নিয়েছি। এতে দেখুন পালং শাক থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। তো এবার আমি এই পালং শাকটাকে এখানে একটা থালা নিয়েছি, থালার মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। পালং শাকটা নামিয়ে নিয়ে ওই কড়াইতে আমি আবারও দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ চামচ মতো। এবার জিরেটা ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে, এই সময় আমি দিয়ে দেব গ্রেট করা আদা আর রসুন একসঙ্গেই রেখে দিয়েছিলাম, তো সেটাই এখানে দিয়ে দিলাম। এবার এই আদা রসুনটাকে হালকা একটু ভাজা ভাজা করে নেব। আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ রয়েছে সেই কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আদা আর রসুনটা হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এই সময় আমি দেব টমেটো কুচি, দিয়ে দেব এখানে লবণ। এই লবণটা দেওয়ার ফলে কি হবে, টমেটোগুলো খুব তাড়াতাড়ি গলে যাবে। প্রায় আমি দু মিনিট মতো রান্না করে নিয়েছি। এতে দেখুন টমেটোগুলো একেবারেই গলে গেছে। তো এই সময় আমি দিয়ে দেব এক চামচ বেসন। এখানে আমি এক চামচ পরিমাণে বেসন দিয়ে দিলাম। তো বেসনটাকে আমি এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে, নাহলে বেসনটা পুড়ে যাবে। বেসনটা এখানে ভাজা ভাজা করে নিয়েছি। তো এই সময় আমি দিয়ে দেব জল। এখানে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। তো এইভাবে একটু নাড়িয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিলাম। তো এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা একে একে দিয়ে দেব। প্রথমে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেব হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেব জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেব ধনে গুঁড়ো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি এখানে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো দেখুন মশলা থেকে সাইডে সাইডে তেল ছেড়ে দিয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। তো এই সময় দিয়ে দেব আগে থেকে যে মটরশুঁটিটা আমি দানা দানাভাবে পেস্ট করে রেখেছিলাম, সেই মটরশুঁটির পেস্টটা এখানে আমি দিয়ে দিলাম। আগে থেকে যে আমি কয়েকটা গোটা মটরশুঁটি রেখে দিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম একসঙ্গে, আর মিশিয়ে নেব।
মশলার সঙ্গে মটরশুঁটি দিয়ে আমি একটু কষিয়ে নিলাম। তো এবার আমি দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে তরকারির মধ্যে কালারটা খুব সুন্দর আসবে। তবে আপনারা চাইলে দিতে পারেন, না হলে স্কিপও করতে পারেন। মিশিয়ে নেব। মিশিয়ে মশলাটাকে আরও একটুখানি আমি কষিয়ে নেব। ভালোভাবে এখানে কষানো হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেব জল। এখানে আমি ঠান্ডা জল ব্যবহার না করে গরম জল দিয়ে দিচ্ছি, তবে এখানে বেশি জল দেব না। একটু নাড়িয়ে দিচ্ছি। এইভাবে একটু নাড়াচাড়া করে দিলাম। তো এবার ফুট আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন বন্ধুরা, গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে গেছে। তো এই সময় আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পালং শাক। নাড়িয়ে মিশিয়ে নেব। গ্রেভির মধ্যে পালং শাকটা দিয়ে আমি একটু ফুটিয়ে নিলাম। তো এই সময় দিয়ে দেব আমি সামান্য চিনি। যেহেতু পালং শাক একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগে না, তাই আমি এখানে অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। তো রেসিপিটি প্রায় হয়ে এসছে। শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। নাড়িয়ে মিশিয়ে নেব। ধনে পাতা কুচি দিয়ে নাড়িয়ে মিশিয়ে নিলাম। রেসিপিটি একেবারে রেডি হয়ে গেছে। গ্যাসটা অফ করে আমি পাঁচ মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পাঁচ মিনিট পরে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তো পাঁচ মিনিট পর আপনাদেরকে প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। এই দেখুন কতটা লোভনীয় হয়েছে রেসিপিটি। ঝামেলা ছাড়াই অল্প সময়ের মধ্যে রেসিপিটি তৈরি হয়ে যায়। রেসিপিটি আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। কতটা লোভনীয় হয়েছে দেখুন এই রেসিপিটি। তো শীত চলে যাওয়ার আগে আপনারা একবার এইভাবে বাজার থেকে পালং শাক নিয়ে এসে রেসিপিটি ট্রাই করে দেখুন। যারা পালং শাক খায় না তারাও কিন্তু বাজার থেকে কিলো কিলো পালং শাক নিয়ে আসবে। এতটা ভালো লাগে এই রেসিপিটি গরম ভাতের সঙ্গে। তো অবশ্যই আপনারা এইভাবে একবার রেসিপিটি বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে আজকের এই রেসিপিটি।
তো বন্ধুরা দেখলেন তো, ঝামেলা ছাড়াই কত অল্প সময়ের মধ্যে কত সুন্দর একটা পালং শাকের রেসিপি তৈরি হয়ে গেল। তো অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, আর ট্রাই করার পর আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন এইরকম নিত্য নতুন রেসিপি পেতে হলে। আজকে ভিডিওটা এইখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অন্য কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে ফিরে আসবো। নমস্কার।